আসসালামু আলাইকুম। Poya Pitha বা teler pitha যে যে নামেই চিনে থাকেন, ছোট বড় সকলেরই পছন্দের একটি পিঠা। আজ আমি একেবারেই সহজ পদ্ধতিতে বাজারের প্যাকেটজাত চালের গুঁড়া থেকে আপনাদের এই পিঠাটা বানিয়ে দেখাবো এবং এখানে আমি কোনো প্রকার কোনো কেমিক্যাল, কোনো ভ্যাকিউম পাউডারটা পর্যন্ত ইউজ করিনি। সম্পূর্ণ ঘরে থাকা ন্যাচারাল সব উপাদান দিয়ে আমি আজকে পিঠাটা তৈরি করেছি। এই পিঠাটা 2-3 দিন আপনি ফ্রিজ ছাড়াই রেখে খেতে পারবেন এবং এটা সম্পূর্ণভাবে সফট থাকবে। তো আমি এখানে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি আর এখানে প্যাকেটজাত সেই চালের গুঁড়াটা আছে। অনেকেরই ধারণা প্যাকেটজাত চালের গুঁড়া থেকে Poya Pitha বা teler pitha বানালে সেটা ফুলবে না, সেটা একেবারেই ভুল ধারণা, আমি আজকে প্রমাণ করে দিব। তো এখানে আমি চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি আর এখানে আমি অর্ধেকটা পরিমাণ বা তার কিছুটা বেশি নারকেল দিয়ে দিয়েছি, সেটা আপনারা আপনাদের পছন্দ মতো নারকেল দিতে পারেন। আর এখানে এটা ছিল হচ্ছে তালের গুড়, খেজুরের গুড়, আখের গুড়, আপনারা যে যেটা চান সেটা ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের এলাকা, মানে আমাদের গ্রাম থেকে আনা তালের গুড়টা ছিল, আমি সেটা ইউজ করতেছি। আমি এখানে দিয়ে দিচ্ছি আর আম্মা হাত থেকে আস্তে আস্তে এগুলো মাখিয়ে নিচ্ছে। আর একটা কথা বলি, নারকেলটা যদি ইউজ করা হয় সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো খুব বেশি ফুলে না, কারণ নারকেলের দানার জন্য খুব বেশি ফুলতে পারে না। তবে এতে কিন্তু পিঠার স্বাদটা অতুলনীয় হয়। তারপরে পিঠাগুলো বেশ ফুলেছে, সেটা কিন্তু আমি আপনাদের শুরুতেই দেখিয়েছি। নারকেলটা স্কিপ করলে একই নিয়মে বানালে তেলের পিঠাগুলো আরও অনেক বেশি ফুলে উঠত এবং কোনো ভ্যাকিউম পাউডারও লাগতো না। কিন্তু নারকেল দিলে আর গরুর দুধ ইউজ করলে পিঠার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এখানে আমি গরুর দুধটা একবার জাল করে ফুটিয়ে এখানে ইউজ করছি। আগে কিছুটা দিয়ে দিয়েছি, পরে লাগলে আরও অ্যাড করে নিব। পানি অ্যাড না করাই ভালো, তবে আপনার কাছে যদি দুধের পরিমাণ কম থাকে আপনি চাইলে পানি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দুধটা একটু গরম ছিল, আম্মা হাত দিতে পারছিল না, তাই আস্তে আস্তে মিলিয়ে নিচ্ছিল। তো এখানে আমি কিন্তু পরিমাণ মতো লবণ, চালের গুঁড়া, নারকেল গুড় এগুলো দিয়ে আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছি। মিষ্টি কেউ বেশি খেতে পছন্দ করেন, কেউ কম, সেক্ষেত্রে আপনারা একটু মুখে দিয়ে দেখবেন আপনারা কোন পরিমাণ মিষ্টি খেতে চান। যারা মিষ্টি বেশি খেতে চান তারা বেশি মিষ্টি ব্যবহার করবেন, যারা কম খেতে চান তারা কম ব্যবহার করবেন। এবং এখানে আপনি অর্ধেক গুড় অর্ধেক চিনিও ইউজ করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। তো আমি মিষ্টি বেশি খেতেই পছন্দ করি, মিষ্টি জিনিসে মিষ্টি বেশি না হলে আমার পছন্দ না, তাই আমি আরও একটু গুড় অ্যাড করে দিচ্ছি, বাট আপনি কিন্তু আপনার পছন্দ মতো দিবেন এবং নারকেলের পরিমাণটাও আপনি কি দেবেন সেটা আপনার পছন্দ মতো।
মিডিয়াম দেয়াই ভালো, খুব বেশি দিলে পিঠার স্বাদটা হয়তো ভালো আসবে, বাট এতে করে পিঠাগুলো ফুলবে না, কিন্তু পিঠার ভিতরটাও একদম পারফেক্টলি হবে। তো এর জন্য আমি একটানা দিয়ে এখানে একটা নারকেলের 3-2 ভাগই দিয়ে দিয়েছি। তো এটা আমি প্রায় 1 ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ম্যারিনেট করা বলে যেটাকে। এটা এর জন্যই রেখেছিলাম কারণ প্যাকেটজাত চালের গুঁড়া যেটা থাকে সেটা কিন্তু অনেক বেশি শুষ্ক থাকে, মানে শুকানো থাকে, মেশিনে দিলে যেটা হয় হাতে কোটা চালের গুঁড়ির মতো হয় না। তার জন্য এই চালটা আমি ভালো করে মজার জন্য 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। আমি 1 ঘন্টাই রেখেছিলাম। তো এখানে একটা পাতিল গরম করে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। খুব বেশি তেল দেওয়ারও দরকার নেই, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হওয়ার পর আমি এখানে পিঠাটা দিয়ে দিচ্ছি। একদম প্রথম পিঠাটাই কিন্তু দেখেন কতটা ফুলে গেছে। আস্তে আস্তে আপনারা জানেন যে এই ধরনের পিঠা বানাতে গেলে চিতই পিঠা, তেলের পিঠার ক্ষেত্রে পরবর্তী পিঠাগুলো কিন্তু আরও বেশি ফুলে। তো আমি আপনাদের প্রথম পিঠাটাই দেখাচ্ছি যে কতটা ফুলছে। আর আমি এখানে কোনো ধরনের কোনো এডিটিং কোনো কিছুই ইউজ করিনি বা পিঠা ফুলানোর জন্য কোনো ব্যবস্থা করিনি, একদম ঘরোয়া ন্যাচারাল পদ্ধতিতে আপনাদেরকে শিখিয়ে দিলাম। কারণ ঘরে বাচ্চারা আছে, বৃদ্ধরা আছে, আর এখন আমি মনে করি কোনো ধরনের কোনো কেমিক্যাল কিছু ইউজ না করাই ভালো। জাস্ট পিঠা ফুলানোটা তো আসলে খুব ইম্পর্ট্যান্ট না, ইম্পর্ট্যান্ট হচ্ছে মজাটা। তো গরুর দুধ আর হচ্ছে আপনি নারকেলটা যদি ইউজ করেন আর পরিমাণ মতো গুড়টা ইউজ করতে পারেন, হালকা একটু লবণ দিয়ে দিবেন, তাহলে পিঠার স্বাদটা কিন্তু অসাধারণ হয়। আপনারা পিঠার কালারটা দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, আমি কোনো ধরনের এডিটিং করিনি। আর এই যে পিঠার ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি, অনেক গরম, ধরা যাচ্ছে না। তো পিঠার ভিতরটাও কিন্তু একেবারে পারফেক্টলি হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে ব্লগ আর রান্নার অনেক ভিডিও আছে, সেগুলো দেখবেন। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। তো পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল, সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।